আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মাছের খাবার দিচ্ছেন?
জি ভাই, মাছের খাবার দিচ্ছি।
ভাই, এখানে কি কি মাছ আছে আপনার?
ভাই, এখানে আছে পাঙাশ মাছ আছে, রুই মাছ আছে, গিলাস কাপ আছে, তেলাপিয়া মাছ আছে, সাদা মাছ আর পাঙাশ মাছ একসঙ্গে মিশ্রিত চাষ করছি ভাই এখানে আমি।
এখানে তো দেখছি আপনার অনেক ধরনের মাছ আছে।
অনেক ধরনের মাছ আছে ভাই।
দিনে কয়বার খেতে দেন মাছের খাবার?
দুইবার খেতে দিই ভাই, সকালে খেতে দিই আর বিকালে খেতে দিই।
কেমন সাইজ হয়েছে মাছের?
মাছের সাইজ খুব ভালো ভাই, খুব ভালো সাইজ মাছের।
এই ভাই, আপনার এই পুকুরে কোন মাছ সবচেয়ে বেশি আছে?
এই পুকুরে তেলাপিয়া মাছ সবচেয়ে বেশি আছে, বড় জাতের তেলাপিয়া মাছ।
ও, আপনি কত বছর যাবত পুকুরে মাছ চাষ করছেন?
তো আমি এ পুকুরে প্রায় 10-12 বছর মতন চাষ করছি।
10-12 বছর।
জি।
লাভবান হয়েছেন?
হ্যাঁ, মাছ চাষে খুবই লাভবান, খুব আনন্দ পাই, খুবই মজা মজা লাগে মাছ চাষে। এই পুকুরটা হলো আমার বাড়ির সাথে, তো এই জন্য আমার খুব আনন্দ লাগে মাছ চাষটা করতে, বুঝলেন? আর যখন মোটা অঙ্কের ইনকামও আসে, আমার মাছ ধরি আমি যশোর নিয়ে যাই, ঝিকরগাছাতে নিয়ে যাই, নড়াইল নিয়ে যাই, সাতক্ষীরা করি, আমার মজাও লাগে। আবার এই মাছ আমি খেতেও পারি, আমার তো মাছ কিনা লাগে না, আমার খুব ভালো লাগে।
সব দিক থেকে আপনি আনন্দ পান?
সব দিক থেকে আমি খুব মজা আনন্দ পাই। আবার
ভাই, আপনি এখানে কয়দিন পর এই মাছগুলো বাজারজাত করবেন?
বলেন ভাই, আর এই 10-15 দিনের ভিতরে আমি এই মাছগুলো 10-15 দিন লাগবে এটা মাছটা বাজারজাত করতে, বিক্রি করতে।
বাজারজাত করতে আর কয় মাস পর আপনি বাজারজাত করেন মোট?
হ্যাঁ, এটা আমি 3 মাস করি মাছের চাষ করি বিক্রি করি।
বিক্রির উপযোগী করে তোলেন।
হ্যাঁ
ভাই, তখন আপনি যখন এই মাছগুলো বাজারজাত করবেন তখন তেলাপিয়ার সাইজগুলো কেমন হবে ভাইয়া?
ভাই, এই তেলাপিয়া হবে দুটো 1 কেজি, আর দুইটা 1 কেজি হবে, আর এই পাঙাশ মাছগুলো এক একটা কেজি কেজি হবে।
দুইটাই কেজি হবে? কেজি কেজি হবে।
জি
এখানে ভাই, আপনার এই ছোট্ট পুকুরটায় কতগুলো পাঙাশ মাছ ও তেলাপিয়া মাছ ছাড়ছিলেন?
ভাই, আমার পুকুরে তেলাপিয়া মাছ আছে 1000, 1000 পিস, আর আপনার পাঙাশ মাছ আছে 500 পিস, 500 পিস পাঙাশ মাছ আছে।
1000 পিস, 500 পিস। মানে আপনার জায়গা যেমন সেই হিসাবে মাছ ছাড়ছেন, তাই তো?
হ্যাঁ, সেই হিসেবে মাছ ছাড়।
আর সাদা মাছ কতগুলো হবে ভাই?
এ সাদা মাছ আছে ভাই 2 মণ মতো, 2 মণ মতন ছাড়ছিলাম।
2 মণ মতো ছাড়ছিলেন। মানে সব মিলে একটা সুন্দরভাবে ছাড়ছিলেন, যেভাবে যতটুকু জায়গায় যতটুকু মাছ পালন করা যাবে সেই অনুযায়ী ছাড়ছেন।
জি জি জি,
আপনি এতে লাভবান হতে পারেন তো?
আমি প্রত্যেকবার লাভবান হই।
যাক, মাশাআল্লাহ।
তো আমি মনে করলাম বিদেশ যাবো, তাই এই মাছের চাষ করার পর থেকে আমি আর বিদেশ যাই না। তাই আমি খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আমি প্রত্যেকটা মানুষের বলতে চাই এটাই যে আপনার যাদের পুকুর আছে তারা প্রত্যেকে আমার মতন এভাবে পুকুর চাষ করবেন। আপনাদের মোটা অঙ্কের খরচ করি, জমি বিক্রি করি, গাছ বেশি, গরু বেশি, আপনি ক্ষতিগ্রস্ত হই আপনাদের আর বিদেশ যাওয়া লাগবে না। তো আপনারা এভাবেই আপনাদের সুন্দরভাবে চলে যাবে।
ভাই, আপনি যখন এই মাছগুলো বাজারজাত করবেন তখন কতটুকু পরিমাণ মাছ হবে মনে হয় এই পুকুর থেকে আপনার?
এই পুকুরে আমার 30 থেকে 35 মণ মতন মাছ হবে।
এতেই আপনি লাভবান হতে পারবেন।
আমি এতে লাভবান হতে পারবো। আমি আল্লাহর রহমতে সকলের দোয়াই, আপনাদের দোয়াই এই মাছ চাষ করে আমি অনেক ভালো আছি, সুখে আছি। আপনারাও মাছ চাষ করেন, ঠিকই আমার মতন লাভবান হন।